হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এটা একটা নতুন জায়গা তোমাদেরকে ঘোরার জন্য নিয়ে চলে এসেছি। তো জায়গাটা দেখে ভাবছো যে কোথায়, এই জাহাজটা কোথা থেকে এলো। তো এই জায়গাটা হচ্ছে কোলাঘাট থেকে মাত্র 3 মিনিটের দূরত্ব, জামিত্তাতে, জামিত্তা নদীর চর। তো খুবই একটা সুন্দর জায়গা, প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে পাচ্ছ। এপারটা জামিত্তা, ওপারটা হচ্ছে তোমার বেনাপুর। সোজাসুজি দেখলে দেখা যাবে। তো এই জাহাজটা অনেকদিন ধরে আছে, যার কারণে এখানে আসা। তো এখানে লোকেশানে কিছু বাচ্চারা খেলছে দেখলাম। আর এখানে ছুটির দিনে, শীতের দিনে সবাই পিকনিক করতে আসে। তো বিকালের দিকে ঘুরতে এলেও খুব ভালো লাগবে বন্ধুরা। তো টোটাল ভিডিওটা দেখতে থাকো। সামনে এই যে ঝাউ বাগান দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এছাড়াও এখানে নৌকা, যে মাছ ধরার নৌকা আছে, বিকাল হলে যে মাছ ধরতে যাবে সন্ধে হলে। তো টোটাল প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো প্রথম এই ভিডিওটা ছেড়েছিল কোলাঘাটের শ্যাম ভাই, তো ওনাকে ধন্যবাদ জানাই, কারণ উনি দেখলাম যে উনি আর পেজে প্রথম আসে, তো তারপরেই ওনাকে দেখেই যাওয়া, তার কারণেই বললাম। তো তোমরাও আশা করছি ঘুরতে এসো, ভালো লাগবে। তো কেউ কেউ যদি ফটোশ্যুট করতে আসো আসতে পারো। দেখতে পাচ্ছ এখানে সমস্ত নৌকা এসে দাঁড়ায় মাছ ধরার। ওপারে যে ঝাউ বাগান আছে, এখানে দেখতে পাচ্ছ জেটি সারানো হচ্ছে আগেটার দিকে। তো খুবই সুন্দর লাগবে পরিবেশটা। তো বিকালার যে পরিবেশ একটা আলাদা রকম পরিবেশ দেখতে পাচ্ছ। জাহাজের চারদিকটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, চারদিকটা ঘুরে দেখাচ্ছি যে কেমন লাগছে। তোমরাও ঘুরতে এসো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, এই সেই জাহাজ যেটা সবার জন্য কৌতূহল আছে। আর এখানে দেখতে পাচ্ছ নদীর চর। এপার দিয়ে জুম করে দেখানোর চেষ্টা করছি যে ওই দূরের দিকে যে কোলাঘাটের ওপারে যে নাওপালার দিকে যে সোনার বাংলা হোটেল ওরই ওপারে। আর এই যে সোজাসুজি দেখা যাচ্ছে এই সাইডে হচ্ছে বেনাপুর চর, সবাই এখানেও পিকনিক স্পট। তো তারই বিপরীত দিকে যে এত সুন্দর একটা ভিউ, আশা করছি তোমরাও এবার ঘুরতে আসতে পারবে বা ছবি শ্যুট করতে আসবে, খুবই ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখতে, তো স্কিপ না করে বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইবার করো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে, নতুন নতুন লোকেশান তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো পুরো ভিডিওটা দেখে এসো বন্ধুরা। তো কোলাঘাট থেকে বেশিক্ষণ লাগবে না, মাত্র 3 থেকে 4 মিনিটের মানে কিলোমিটার। তো বাইকেও আসা যাবে, কেউ টোটো করে আসতে চাইলেও টোটো করেও আসতে পারবে। তো।